আসসালামু আলাইকুম দর্শক, হঠাৎ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেন জামাতের বিরুদ্ধে এত ক্ষিপ্ত হলেন? কেন তিনি প্রসঙ্গ টেনে আনতেছেন বারবার ৭১? আজকে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বক্তব্য দিয়েছেন যে যারা ৭১-এ পাকিস্তানি হানাদার বাহিনীকে আমাদের মা বোনদেরকে তুলে দিয়েছিল, যারা পাকিস্তানি হানাদার বাহিনীকে সাহায্য করেছিল, তারা আজকে দেশটাকে গিলে খাওয়ার চেষ্টা করতেছে। আপনারা হয়তো অবগত আছেন, এর আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ২৫ অক্টোবর, মানে ২ সপ্তাহ আগে তিনি নয়াদিগন্তের এক প্রতিষ্ঠা বার্ষিকীতে তিনি বলেছিলেন যে বর্তমান এই যে শেখ হাসিনা সরকার সালাউদ্দিন কাদের চৌধুরী সহ, মানে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সহ জামাত নেতাদের মিথ্যা মামলায় ফাঁসিতে ঝুলিয়েছে। কিন্তু এই যে এতদিনের একটা ডিফারেন্স, অল্প কয়েকদিন, এতদিন হয়নি, ২৫ অক্টোবর বলেছিলেন, আজকে নভেম্বরের ১০ তারিখ। আমরা দেখেছি যে নভেম্বরের ৯ তারিখেও ওনার যে আসন আছে বগুড়া, ওনার যে আসন আছে সে আসনে গিয়েও কিন্তু তিনি একই বক্তব্য দিয়েছিলেন যে জামাত রাজাকার, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। এই বক্তব্যগুলো কিন্তু হঠাৎ করে মির্জা ফখরুলের মুখে এই গত ২ দিন থেকে কিন্তু শোনা যাচ্ছে। এই মাঝখানে কিন্তু গ্যাপ ছিল। হঠাৎ কি এমন হলো যে মির্জা ফখরুল এত ক্ষিপ্ত হলেন জামাতের উপর? এর কারণও কিন্তু মির্জা ফখরুল বলেছেন। মির্জা ফখরুল বলেছেন যে একটি মহল নির্বাচনকে পিছানোর চক্রান্ত করতেছে, নির্বাচন পিছিয়ে গেলে দেশে নাকি ধ্বংস অনিবার্য হবে, তাই নির্বাচন নাকি খুবই প্রয়োজন। এখানেই কিন্তু আসলে মির্জা ফখরুলের এই বক্তব্য জামাতের উপর ক্ষিপ্ত হওয়ার কিন্তু কারণ লুকিয়ে আছে। বিএনপি কিন্তু নির্বাচন চাচ্ছে দ্রুততম সময়ে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তাদের উপর সংস্কার এবং এই যে ঐক্যমত সংস্কার কমিশনের গণভোট, এগুলো জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। আপনারা হয়তো অবগত আছেন যে তারা কখনোই কিন্তু সংস্কার চায়নি, বিএনপি কখনোই সংস্কার চায়নি। যখনই শেখ হাসিনা পালিয়েছে তার ৩ মাস পরেই কিন্তু তারা নির্বাচন চেয়েছে। এখন তাদের উপর কিন্তু আসলে এটা জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে বিএনপি যত তাড়াতাড়ি কিন্তু ক্ষমতা নেবে তত তাড়াতাড়ি বিএনপির জন্য ভালো। আর এখানে কিন্তু সব থেকে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনি দেখবেন যখনই তারা জামাতের সঙ্গে পারবে না তখনই কিন্তু এই যে রাজাকার, পাকিস্তানি এই ট্যাগগুলো কিন্তু দেবে। এই ট্যাগগুলো কিন্তু আগেও হয়েছে, বিশেষ করে ৯১ এর পরে থেকেই শুরু হয়েছে। জামাত যখন ৯১ বিএনপির সঙ্গে জুটে গিয়েছে তারপরে থেকেই এই বিষয়গুলো শুরু হয়েছে। এর আগে কিন্তু ২৫ অক্টোবরে কেন মির্জা ফখরুল এই কথাটা বললেন? কারণ ওরা জানে ভালো করে যে জামাত আসলে কোনো ক্ষতি করে নাই, জামাত তো স্বাধীনতা বিরোধী ছিল, তারা ৭১-এ অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিল। কিন্তু এই যে মির্জা ফখরুল যেভাবে বললেন যে একটি মহল ৭১-এ পাকিস্তানি হানাদার বাহিনীকে আমাদের মা বোনদের তুলে দিয়েছিল, গণহত্যা করিয়েছিল, সেই মহলটি এখন বাংলাদেশকে গিলে খাওয়ার চেষ্টা করতেছে।
জামাত স্বাধীনতা বিরোধী ছিল, কিন্তু জামাত কিন্তু কোনো অন্যায় করে নাই। মির্জা ফখরুল উচ্চ গলায় বলতেছেন যে বিএনপি মুক্তিযুদ্ধের একমাত্র শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। অথচ বিএনপির জন্মই কিন্তু হয়েছিল প্রায় ৭৮ সালের দিকে, মুক্তিযুদ্ধ হয়েছে ৭১ সালে। তাহলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিএনপি কেমনে হয়, এগুলো কিন্তু প্রশ্ন উঠতে পারে এখন। কিন্তু জামাতের পক্ষ থেকে কিন্তু এই প্রশ্নগুলো করা হয় না, কেননা তারা কিন্তু জিয়াউর রহমানকে মানে আর জিয়াউর রহমানকে শ্রদ্ধা করে। কিন্তু মির্জা ফখরুলের হঠাৎ এই পরিবর্তন কি ইঙ্গিত দিচ্ছে? এই পরিবর্তন তারা করতেছে, এই পরিবর্তন হঠাৎ আসলো। এতদিন আমরা অন্যান্য নেতাকর্মীদের বক্তব্যের মুখ থেকে আসলে শুনেছি, বিশেষ করে এক মাস থেকে দেড় মাস থেকে কিন্তু মির্জা ফখরুল জামাতকে নিয়ে এই স্বাধীনতা বিরোধী রাজাকার এগুলো কিন্তু বলে না। কিন্তু এখন বলতেছে কেন? কারণ ওই যে জামাতের ১১ তারিখের কর্মসূচি, জামাত ১১ তারিখের কর্মসূচি দেখেই বিএনপির কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে। ৮টি দলের কর্মসূচি ঢাকার আবহাওয়া কিন্তু পরিবর্তন করে দিয়েছে, পরিবর্তন করে দেবে, পরিবর্তন করে দিচ্ছেন। এই কর্মসূচি কিন্তু ভয় হয়েছে বিএনপির। জামাতের একের পর এক দাবি, গণভোট দাবি, বিশেষ করে জুলাই সনদের আইনি ভিত্তি, এই আইনি ভিত্তি যদি জামাত করাতে পারে তাহলে কিন্তু বিএনপি যা আসলে চাচ্ছিল ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য, ক্ষমতা দখল করে রাখার জন্য একপক্ষীয়ভাবে, এটা কিন্তু বিএনপির তখন আর সম্ভব হবে না। এজন্য বরাবরই তারা কিন্তু গণভোটের বিরোধিতা করে আসতেছে। কখনো বলে যে গণভোট, তারা প্রথমে তো গণভোট চায়নি, প্রথমে সংস্কার চায়নি, তারপর ঐক্যমত সংস্কার কমিশনকে বাসায় গিয়ে যেতে বলেছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী, তারপরে ওখানে গেছে, বসেছে, সালাউদ্দিন কমিশন হয়েছে, তারপর ঐক্যমত সংস্কার কমিশন যখন ডিসিশন দিয়েছে দুই পদ্ধতিতে গণভোট হলে ভালো হবে, গণভোট একটি পদ্ধতিতে হলে ভালো হবে যে জাতীয় নির্বাচনের আগে হলে ভালো হবে, কিন্তু জাতীয় নির্বাচনের দিনও করার প্রস্তাব দিয়েছে ঐক্যমত সংস্কার কমিশন। তখন বিএনপি কিন্তু গণভোট প্রথমে চান যে গণভোট কেন প্রয়োজন, এটা একটা রাজনৈতিক দলের অঙ্গীকার নামা হিসেবে থাকবে জুলাই সনদটা, এটার আইনি ভিত্তি বিএনপি দিতে চায় না। কেন চায় না? কারণ ওই যে আইনি ভিত্তি দিলে তাদের ৭২-এর ৭১-এর ব্যবসা কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো সেখান থেকে আসলে বিএনপি চাপে পড়েই কিন্তু গণভোটে রাজি হয়েছে, সংস্কারে রাজি হয়েছে, কিন্তু নির্বাচনের দিন, এখন নির্বাচনের দিন তো এর আগে আমি বলেছিলাম যে মির্জা ফখরুল উচ্চ খুবই হাসি খুশি মনে বলেছিলেন যে আমরা সব সংস্কারে রাজি আছি, কিন্তু গণভোটটা নির্বাচনের দিন দিন। আমি বলেছিলাম যে তারা আসলে নির্বাচনটা যেমন বানচাল করবে, হয়তো তাদের গণভোটটাও তেমন বানচাল করার একটা চক্রান্ত আছে। তো এ থেকে কিন্তু আর জামাত কিন্তু পর সবসময় কিন্তু এই যে বিএনপির বিরোধিতা করে আসতেছে।
বিএনপির মানে বিএনপি যে চেষ্টাটা করতেছে ক্ষমতা অপকৌশলে দখল করার জন্য, এর বিরোধিতা কিন্তু শুরু থেকেই জামাত করে আসতেছে। জামাতকে কিন্তু তারা অনেকভাবে বোঝানোর একটা চেষ্টা করেছিল, কিন্তু জামাত কিন্তু মানেনি। কেননা গণভোট ইস্যুতে, মানে জুলাই সনদের আইনি ভিত্তি এই ইস্যুতে কিন্তু জামাত ছাড় দেবে না। সব জায়গায় ছাড় দেবে কিন্তু এই ইস্যুতে ছাড় দেবে না। সেক্ষেত্রে তারা এখন আবারও সেই বয়ানে ফিরে আসছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুধুমাত্র মির্জা ফখরুল জামাত নেতাদেরকে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে এটা বলেনি, তারেক রহমানও বলেছেন, ম্যাডাম খালেদা জিয়াও বলেছেন। কিন্তু তারা এগুলো থেকে সরে যায় কখন? যখন দেখে যে জামাতকে আর কোনোভাবে ঘায়েল করা যাচ্ছে না। এই যে গণভোট কেন তারা চায় না, এই ইস্যু তারা বলে একবার সংবিধানে নাই, আবার বলে যখন নির্বাচন হবে সংসদ যাবে তারপরে আবার গণভোট করা হবে, কেননা গণভোট সংবিধানে নেই। কখনো বলে যে জাতীয় নির্বাচনের দিন একই সাথে গণভোট চাই আমরা। বক্তব্য তাদের মধ্যেই মিশ্র প্রতিক্রিয়া। দেখেন, যদি একেবারে তারা স্পষ্ট করে বলে যে জুলাই মানে সংবিধানে গণভোট নাই তাই গণভোট হবে না, কিন্তু সংবিধানে যে 26 সালে নির্বাচন নাই, তাহলে নির্বাচনটা সংবিধানে কেন হবে? অনেকগুলো প্রশ্ন কিন্তু এখানে আছে।
ঠিক আছে, সমস্যা নাই, নিয়ে যান।
বিএনপি চাচ্ছে যে যেভাবে হোক না কেন নির্বাচনটা হোক, নির্বাচন হলে তারা ক্ষমতাটা কুক্ষিগত করে দখল করে নেবে।
আছে, ডিম বক্স আছে একটা, ওই যে স্টোরেজ বক্স একটা, আছে
এজন্যই হঠাৎ করে জামাতকে তারা কিন্তু ম্যানেজ করতে পারেনি, অনেক চেষ্টা করেছে কিন্তু ম্যানেজ করতে পারে নাই। তাই বাধ্য হয়ে এখন মির্জা ফখরুলদের মুখের ভাষা হইতেছে আবারও ৭১, ৭১ ব্যবসা। তারা বলে জামাত নাকি ৭১কে ভুলিয়ে দিতে চায়। অবশ্যই ২৪-এ যে আন্দোলন আছে, বিএনপির এখানে কোনো অবদান আছে নাই? কোনো অবদান নেই। তারা দলীয়ভাবে ঘোষণা করেছিল যে এই আন্দোলনে আমরা সম্পৃক্ত নাই, কিন্তু জামাত দলীয়ভাবে ঘোষণা করেছিল যে শিক্ষার্থীদের আন্দোলনে আমরা সংহতি প্রকাশ করছি। কেন? কারণটা কি? মির্জা ফখরুলরা এই জন্যই বলে ৭১কে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, কারণ ২৪-এ তাদের কোনো অবদান নাই, তাই তারা বলতেই পারে, অবশ্যই বলুক। এই জন্যই আমি মনে করি যে মির্জা ফখরুলের হঠাৎ বক্তব্য কিন্তু পরিবর্তন, কারণ ওই যে ব্যবসা তাদের এখন করতে হবে, জামাতকে ঘায়েল করতে পারে নাই। তো দর্শক, এভাবে কি আসলে ৭১ ইস্যু বারবার টেনে এনে এক মুখে দুই কথা তিন কথা, মির্জা ফখরুল খালেদা জিয়া এক কথা বলেন, মির্জা ফখরুল এক কথা বলেন, আবার মির্জা ফখরুল আরেক কথা বলেন, আবার অন্যান্য নেতা কর্মীরা আরেক কথা বলেন, এভাবে কি আসলে তারা জামাতকে দমাতে পারবে? আপনি কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।